এদিকে ডে জল্লাদ গর্তের মুখে বিকৃত হাঁ করে চোখ পাকিয়ে বসে রইল। লাল পিঁপড়েরা লড়াই শেষ করে গর্তর কাছে দেখতে এসেছিল, কিন্তু ডের মূর্তি দেখে দূর থেকে পালিয়ে গেল। রাত্রির যত বাড়তে লাগলো, চারিদিকে সাপদের ঝনঝন আওয়াজ শোনা যেতে লাগলো। ঘুরঘুট্টি অন্ধকার, আশেপাশের জঙ্গলে নানা বিভীষিকা দেখা দিল। ডে জল্লাদের একলা বসে থাকতে থাকতে যেন গা ছমছম করতে লাগলো। ছমছম করে গা ঝমঝমে রাতে, মুখে নাহি সবে রা, ঘুম আখি পাতে। খুসখাস ফিসফাস কি যে আজ হয়, ঘন ঘন নিঃশ্বাস কাটা ওঠে গায়ে। চক্ষু না দেখে তারে, কানে নাহি শোনে, জানায় মন তারে আছে কোন কোণে। থর থর কাঁপে পা, ঝরে কাল ঘাম, ওই বুঝি করে হাঁ নাহি যার নাম। ধরাস ধরাস বুক, এলো বুঝি এলো, ধুকপুক ধুকপুক গেল প্রাণ গেল। ওটা কি রে বাবা? জল্লাদ হাঁকলো, কোন হ্যাঁ রে? সারি সারি কালো বরকন্দাজ গর্তের বাহিরে এসে দাঁড়ালো। গর্তের সামনে মনসা গাছের নিচে থেকে উত্তর এলো, আমি বন্ধু গিরগিটি। জল্লাদ প্রশ্ন করলে, এত রাত্রিরে কি দরকার? গিরগিটি নিজের সব অবস্থা বর্ণনা করে বললেন, আমি তোমাদের সঙ্গে যোগ দিয়ে লাল পিঁপড়ে মারতে চাই। জল্লাদ বললে, তুমি যে শত্রুর চর নও তার প্রমাণ কি? গিরগিটি বললেন, লাল পিঁপড়ে খেয়ে আমার এখনো বুক পেট জ্বলছে, বলো তো বমি করে দেখাই? আমার গা এখনো লালেদের কামড়ে ফুলে ঢোল হয়ে রয়েছে। জল্লাদ বললে, ভালো কথা, কিন্তু সকাল না হলে তোমাকে ভালো করে না দেখে গর্তের কাছে এগোতে দেব না। তুমি যেখানে আছো সেইখানেই থাকো, খবরদার এগিয়েও না, তাহলে সবাই মিলে কামড়ে দেব। গিরগিটি অগত্যা মনসা তলায় বসে রইলেন। ক্রমে ফর্সা হলো। সকাল বেলায় কালো রাজা ও কেলে মন্ত্রী পরামর্শ করতে বসেছেন। এমন সময় সরসরে পিপিলি সংবাদ দিলে, মহারাজ, গর্তের মুখে বন্ধু গিরগিটি উপস্থিত, তিনি দেখা করতে চান। জল্লাদের তলব পড়ল। সে বললে, মহারাজ, আমি গিরগিটির গা আলোতে ভালো করে দেখেছি, তার সারা গায়ে লাল পিঁপড়ে কামড়েছে, সে বন্ধু লোক বটে।
কালো রাজা পাত্রমিত্র সমেত সজনেতলায় সভা করে বসলেন। গিরগিটির ডাক পড়ল। তার গোলগাল মোটা চেহারা দেখে রাজা ভাবলেন, হ্যাঁ, এর দ্বারা লড়াইয়ে সুবিধা হতে পারে। রাজা, মন্ত্রী, গিরগিটি ও আর সকলে পরামর্শ করে স্থির হলো যে ডোবার ওপারে অনেক দূর দিয়ে মাঠ পার হলে ডে পিঁপড়েদের রাজত্ব পাওয়া যায়। ডেরা জল্লাদের কুটুম্ব বংশ। যদি দূত পাঠিয়ে ডে রাজাকে খবর দেওয়া যায় তবে তিনি সসৈন্যে এসে লাল পিঁপড়েদের জব্দ করতে পারেন। কিন্তু দূত সমস্তক্ষণ চললেও 7 দিন 7 রাতের কম সেখানে পৌঁছতে পারবে না। ফৌজ নিয়ে আসতেও ডে রাজার ওই রকম সময় যাবে। ইতিমধ্যে লাল চরেরা নিশ্চয় খবর পাবে, ও তাহলে সব পণ্ড হবে।